চলে এলাম আমার Everyday cooking one two three চ্যানেলে। তো আজকে রেসিপির জন্য এখানে নিয়েছি সরিষা শাক। সরিষা শাকগুলো এভাবে ভালো করে কেটে কুটে তা পানি দিয়ে পরিষ্কার করে ঝরিয়ে পানিগুলো ঝরিয়ে নিয়েছি দেখো। আর আর এখানে নিয়েছি রসুন, রসুনগুলো কুচি করে নিয়েছি। আর এখানে আদাগুলো পেস্ট করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আর এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচগুলো এভাবে ফালি ফালি করে নিয়েছি। আর পেঁয়াজগুলো এভাবে কুচি করে নিলাম আর কি, কুচি করে নিয়েছি পেঁয়াজগুলো। টাকি মাছগুলো এভাবে ভালো করে কেটে কুটে পানি দিয়ে পরিষ্কার করে তা নিয়ে নিলাম। এখানে টাকি মাছ হবে আড়াইশো গ্রামের মতো টাকি মাছ হবে, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিলাম আর কি। তো টাকি মাছগুলো ভেজে নেওয়ার জন্য সর্বপ্রথমে আগে যোগ করে নেব হলুদ, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়ো যোগ করে নেব। তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, এতে টাকি মাছগুলো ভেজে নিতে সুবিধা হবে আর কি। দিদিভাই দাদাভাই যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো আমি যেন আপনাদের ফ্যামিলিতে ঘুরে আসতে পারি। তো আমার আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। কড়াইটা চুলায় বসিয়ে দিলাম, এরপর যোগ করে দেবো হালকা তেল। তেলগুলো গরম হয়ে আসছে, মাছগুলো ভেজে নেব। টাকি মাছগুলোকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা প্রায় হয়ে আসছে, মাছগুলো উঠিয়ে নেব। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব রসুন কুচানোগুলো, সাথে আদা যোগ করে নিলাম। পেঁয়াজ আর রসুনগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে আর কি, ব্রাউন কালার করে ভেজে নিচ্ছে। এরপর হলুদ যোগ করে নিলাম এক চা চামচ, যোগ করে নিলাম জিরা এক চা চামচ, আর ধনিয়া পাতা দিলাম এক চা চামচের অর্ধেক। যেহেতু মশলা কষাতে হবে একটু পানি দিতে হবে।
মশলাগুলো ভালো করে কষে নিতে হবে আর কি। আমার চ্যানেল যদি আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন, শেয়ার করে দিবেন। আজকের এই ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবে। এরপর কাঁচামরিচ যোগ করে নিলাম। দেখুন ফালি করে রেখেছিলাম, মরিচগুলো দিয়ে দিলাম। আর যারা যারা ইতিমধ্যে আমার ফ্যামিলিতে যুক্ত হয়ে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবে আমরা সবাই পাশে থাকবো। তো মাছগুলো দিয়ে দেবো, যেগুলো মাছগুলো ভেজে রেখেছিলাম। তো দুইটা মিনিটের জন্য হালকা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর বন্ধুরা, লবণ দিয়েছিলাম কিন্তু লবণটা দেখাতে ভুলে গেছি একদম। তো আমার যে মাছটা কষানো একদম হয়ে গেছে। সরিষা শাকগুলো দিয়ে দিলাম, কারণ সরিষা শাক তেমন সেদ্ধ হতে সময় লাগে না, অল্পতেই পেকে যায়। তাই ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে শাকগুলো। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো, তাড়াতাড়ি পেকে যাবে যেহেতু শাক এটা। আসলাম দুইটা মিনিট পর শাকগুলো হয়ে গেছে, হালকা ঝুল ঝুল করে রাখবো। হ্যালো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও যদি আপনাদের একান্তই কোনো অংশে ভালো লাগে তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো টাটা, বাই বাই।